নমস্কার বন্ধুরা, মুনিয়ার রন্ধনশৈলী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, শীতকাল মানে কিন্তু পিঠে পায়েসের দিন। আর আজকে তৈরি করব সুজি রসভরি পিঠা। দুর্দান্ত সাথে সুজি এই রসভরি পিঠা তৈরি করা যেমন সোজা, তেমনি সাধারণ কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। এই পিঠাটাকে অনেকে আবার সুজির রস বড়া বলে থাকেন। একদম নরম তুলতুলে এই পিঠা মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক সুজির রসভরি পিঠা কি করে তৈরি করতে হয়। পিঠেটা তৈরি করার জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ নুন। নুনটা দেওয়ার পর এখন ডিমগুলো খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে করে ডিমের আষ্টে গন্ধ না লাগে। সেই জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়োটা দিয়ে আবারও ডিমটা একবার ফেটিয়ে নেব। এখানে আমি ফাইভ টেবিল স্পুন সুজি নিয়েছি। আমি সুজির মাপটা টোটাল কতটা লাগবে সেটা পরে বলছি। প্রথমে এই সুজিটা আমি অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। সব সুজিটা কিন্তু একেবারে ডিমের মধ্যে দেওয়া যাবে না, তাহলে কিন্তু লামস হয়ে যাবে। এবার সুজি আর ডিমটা ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে সুজিটা ডিমের সাথে খুব ভালো মতো মিশে গেছে। এবার বাকি যে সুজিটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এখন বাকি সুজিটা দেওয়ার পর ডিমের সঙ্গে সুজিটা এবার ভালো মতো ফেটে নেব। দেখুন বন্ধুরা, ফাইভ টেবিল স্পুন সুজি দিয়েছি আমি দুটো ডিমের জন্য, কিন্তু এখনও এই ব্যাটারটা অনেকটাই পাতলা আছে, অর্থাৎ খুব রানি। সেই জন্য এখানে আরও বেশ কিছুটা সুজি দিয়ে দেব। এখন এখানে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন সুজি, অর্থাৎ এখানে আমি টোটাল এইট টেবিল স্পুন বা হাফ কাপ সুজি দিলাম। এবার এই সুজিটা ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু এইটা খুব ভালো করে ফেটে নিতে হবে, তবে গিয়ে পিঠেগুলো কিন্তু নরম হবে। দেখুন বন্ধুরা, এখানে পিঠের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর একটু দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের যে এটা ঠিক কতটা রানি। এভাবেই কিন্তু এটা তৈরি করতে হবে, কারণ যেহেতু সুজি একটুখানি রেস্টে রাখার পর সুজিটা কিন্তু ফুলে যাবে। এখন দশ মিনিটের জন্য সুজিটাকে রেস্ট হতে দেবো। যতক্ষণ সুজিটা রেস্ট হচ্ছে চলুন ততক্ষণ আমরা দুধের শিরাটা বা রসটা তৈরি করে নিই। এখানে আমি সাড়ে সাতশো মিলিলিটার দুধ নিয়েছি। দুধটা কিন্তু আমি একবার গরম করে নিয়েছি। এখন ইন্ডাকশানের হিটটাকে হাইয়ে করে দুধটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, দুধটা খুব ভালো মতো ফুটতে শুরু করে দিয়েছে। ঠিক এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করে নেবেন। এখন চিনিটা দুধের সঙ্গে খুব ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। আবারও দুধটা ফুটে ওঠার অপেক্ষা করব। এখানে দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন ইন্ডাকশান হিটটাকে মিডিয়াম করে পাঁচ থেকে সাত মিনিটের জন্য দুধটা ফুটিয়ে নেব। এখানে দুধটা কিন্তু খুব বেশি গাঢ় করা যাবে না। যদি দুধটা খুব গাঢ় হয়ে যায় তাহলে কিন্তু পিঠের মধ্যে রসটা ঢুকবে না, পিঠেগুলো শক্ত হয়ে যাবে। এক চিমটে জাফরান আমি কোয়ার্টার কাপ দুধে ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটাই দিয়ে দেবো। জাফরান মেশানো দুধটা দেওয়ার পর আবারও দুধটা একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এখানে রসভরি রস বা শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। পিঠেগুলো ভাজার জন্য তেলটা আমি এখানে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। পিঠেগুলো কিন্তু একদম হালকা গরম তেলে ভাজতে হবে, হাই হিটে কিন্তু কখনোই ভাজা যাবে না। যাতে করে পিঠেগুলো প্রায় মোটামুটি একটা সমান মাপের হয়, সেই জন্য এখানে টেবিল স্পুনটা আমি ব্যবহার করছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো হাতা বা চামচের সাহায্যে এটা তৈরি করে নিতে পারেন। এবার অল্প অল্প করে ব্যাটার নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে পিঠেগুলো ভেজে নেব। এই পিঠেগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, এক থেকে দেড় মিনিটের মধ্যে পিঠেগুলো ভাজা হয়ে যাবে। পিঠেগুলো কিন্তু মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। তেলের মধ্যে পিঠেগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলোকে নাড়ানাড়ি করা যাবে না। যখন এগুলো নিজের থেকে তেলের উপর ভেসে উঠবে তখনই কিন্তু এগুলোকে উল্টিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, যেহেতু সব পিঠেগুলো তেলের উপর ভেসে ওঠেনি সেই জন্য এগুলোকে কিন্তু আমি এখন নাড়াচ্ছি না। যেহেতু পিঠেগুলো এখন তেলের উপর ভেসে উঠেছে সেই জন্য একে একে পিঠেগুলো আমি উল্টিয়ে দেবো, যাতে করে অন্য পিঠটা ভালো মতো ভাজা হয়ে যায়। এখানে পিঠেগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেলের থেকে তুলে নিয়ে দুধের রসের মধ্যে আমি দিয়ে দেবো। যেহেতু দুধটা ঠান্ডা হয়ে গেছে সেই জন্য পিঠেগুলো দিয়ে আবারও একবার পিঠের সময় দুধটাকে খুব ভালো মতো ফুটিয়ে নেব। এখানে দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম হিটে মিনিট দশেকের জন্য ফুটিয়ে নেব। দশ মিনিট পর এখন ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে দশ মিনিট দুধে ফোটার পর পিঠেগুলো অনেকটাই ফুলে গেছে, প্রায় ডাবল হয়ে গেছে। এবার দেখুন এই পিঠেগুলো কতটা নরম হয়েছে। আমাদের সুজির রসভরি পিঠেটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন ইন্ডাকশানটা আমি বন্ধ করে দেব। আর এই রসভরি পিঠের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলাপ জল। এটা আপনারা যদি পছন্দ হয় দেবেন, না হলে স্কিপ করতে পারেন। এখন গোলাপ জলটা পিঠের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপর পরিবেশন করব। দেখুন বন্ধুরা, এখানে তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদে নরম তুলতুলে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে এমনই সুস্বাদু সুজি রসভরি পিঠা। এটা আপনারা গরম বা ঠান্ডা দুভাবে পরিবেশন করতে পারবেন। কি বন্ধুরা, তাহলে দেখলেন তো চালগুড়ি বা পুর ভরার ঝামেলা ছাড়াই কত সহজে আর কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু এই রসভরি পিঠা। শীতকাল কিন্তু পিঠে ছাড়া অসম্পূর্ণ। তাহলে আপনারাও তৈরি করে ফেলুন সুজির এই রসভরি পিঠা আর কমেন্টস করে আমাকে জানান আপনাদের কেমন লাগলো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন আর তারই সাথে বন্ধু বান্ধব এবং পরিজনের মধ্যেও শেয়ার করে দিন। আর এইরকমই সহজ ও ঘরোয়া রান্নার রেসিপির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তার সাথে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর আপডেটটা সবার আগে আপনি পেয়ে যান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।